কল্পনা করুন এমন একটি স্বপ্নের খামার যেখানে প্রযুক্তি এবং অটোমেশন কৃষকদের জন্য সবকিছু সহজ করে তোলে। অসাধারণ লাগছে, তাই না? আজকের ভিডিওতে আপনাদেরকে পশুপালন শিল্পের ভবিষ্যতের আরও কাছে নিয়ে যাচ্ছি। বিশ্বাস করুন, একবার আপনি এই অবিশ্বাস্য আবিষ্কারগুলো কার্যকরভাবে দেখতে পেলে মুগ্ধ হয়ে যাবেন। একই সাথে অনেক পশু পালন করলে নিয়মিত তাদের স্বাস্থ্য পরীক্ষা সহ ওজন পরীক্ষা করতে হয়। এই জন্য এই আবিষ্কারটি ব্যবহার করা হয়। ট্রিপারি রেসওয়েল ডিআর থ্রি। প্রতিনিয়ত ভেড়াগুলোর স্বাস্থ্য পরীক্ষার জন্য সুশৃঙ্খল একটি লাইনে দাঁড় করানো হয়। এরপর প্রতিটি ভেড়াকে একটি যন্ত্রের মধ্যে আটকানো হয় সাময়িক সময়ের জন্য, যেন তারা নড়াচড়া না করতে পারে। তখন সক্রিয়ভাবে ডিজিটাল স্কেল তাদের ওজন নির্ণয় এবং স্ক্যানিংয়ের মাধ্যমে তাদের শরীরে কোনো সমস্যা আছে কিনা তা বের করে। কোনো সমস্যা পাওয়া গেলে সেই পশুটিকে আলাদাভাবে চিকিৎসা করা হয়। টিট ম্যাশুরিং, এটি হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে গাভীর বাটের দৈর্ঘ্য, প্রস্থ এবং দূরত্ব মাপা হয়। পরিমাপের এই তথ্যগুলো প্রতিনিয়ত অ্যাপসে আপডেট করা হয়, কেননা সঠিক মেশিন বা মিল্কিং কাপ ব্যবহার না হলে দুধ দহনের সময় আঘাত বা ইনফেকশন হতে পারে, এমনকি দুধ কম বের হতে পারে। তাই টিট গেজ দিয়ে বাটের দৈর্ঘ্য ও ব্যাসার্ধ মাপা হয়। এতে দুধের উৎপাদন বাড়ে ও গাভীর সুস্থতা বজায় থাকে। এই বিশাল গোলাকার চাকার মতন মেশিনের নাম হচ্ছে লটারি মিল্কিং পার্লার। আধুনিক দুধ দহনের সবচেয়ে বড় প্রযুক্তি। একই সাথে প্রায় পঞ্চাশ থেকে ষাট এমনকি একশো প্লাস গরু একসঙ্গে দহন করা যায়। এখানে গরুরা একের পর এক উঠে দাঁড়ায় আর আস্তে আস্তে এর চাকা ঘুরতে থাকে। এর মধ্যে মেশিনের সাহায্যে খুব যত্নের সাথে তাদের দুধ দহন করা হয়। প্রতিটি গরুর বাটে বিশেষ দুধ দহন কাপ লাগানো হয়। এরপর মেশিন সক্রিয়ভাবেই দুধ সংগ্রহ করে নেয়। এভাবে গরুদের কোনো চাপ বা কষ্ট ছাড়াই খুব সুন্দরভাবে দুধ সংগ্রহ করা যায়। এমন আধুনিক পদ্ধতিতে বড় বড় ডেইরি খামারগুলোতে দিনে হাজার হাজার লিটার দুধ উৎপাদন করে। এটি সময় বাঁচায়, খরচ কমায় এবং দুধের মানও উন্নত রাখে। হাত দিয়ে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে দুধ দহন করা অনেক কষ্টসাধ্য বিষয়। প্রযুক্তির ছোঁয়া এখন বাংলাদেশেও এসেছে। দুধ দহনের আধুনিক সমাধান মিল্কিং মেশিন। এই মেশিন শুধু সময় বাঁচায় না, বরং দুধ দহনকে করে তোলে আরও স্বাস্থ্যকর ও সুশৃঙ্খল। বাংলাদেশের বাজারে এখন পাওয়া যাচ্ছে নানা ধরনের দুধ দহন মেশিন।
ছোট খামার বা ব্যক্তিগত ব্যবহারের জন্য এই ইলেকট্রিক মেশিন, মাঝারি ও বড় খামারের জন্য সিঙ্গেল ও ডাবল বালতি মেশিন। যারা বেশি সংখ্যক গরুর দুধ দহন করবে। দামের ক্ষেত্রেও রয়েছে বৈচিত্র্য। ম্যানুয়াল মেশিন শুরু হয় মাত্র বারো হাজার থেকে, আর উন্নত ডাবল ইউনিট ইলেকট্রিক মেশিনের দাম প্রায় এক লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আজকের আধুনিক কৃষিতে সময় ও শ্রম বাঁচানোর জন্য প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। এমনই একটি প্রযুক্তি হল স্টেপা H six zero nine six B crane, যা খড় উত্তোলন ও স্থানান্তরের কাজ করে তুলেছে সহজ ও কার্যকর। এই ক্রেন সর্বোচ্চ চোদ্দ মিটার দৈর্ঘ্যে পৌঁছাতে পারে। এর উত্তোলন ক্ষমতা রয়েছে নয় দশমিক দুই মেট্রিক টন। মডুলার ডিজাইনটি বিভিন্ন খামারের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা যায়। গরু উত্তোলনকারী মোবাইল হুইস্ট সিস্টেম, যা মূলত এমন গরুর জন্য ব্যবহার করা হয় যারা বাছুর প্রসবের পর ক্যালসিয়াম ঘাটতির কারণে উঠে দাঁড়াতে পারে না। এই ধরনের সমস্যায় গরুর পেছনের পেশি দুর্বল হয়ে পড়ে, ফলে সে দাঁড়াতে বা হাঁটতে পারে না। একে বলা হয় ডাউন কাউ সিন্ড্রোম। এই অবস্থায় গরুকে সঠিকভাবে দাঁড় করানো ও রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে এই মেশিনের ব্যবহার করা হয়। ডিম থেকে বাচ্চা ফোটানোর এই প্রক্রিয়ার প্রথম ধাপ হলো একটি অ্যান্টিব্যাকটেরিয়াল বা জীবাণুমুক্ত পরিবেশ নিশ্চিত করা, যাতে ডিম বা বাচ্চার মধ্যে কোনো জীবাণুর সংক্রমণ না ঘটে। এই জন্য পুরো ঘরটিকে বিশাল আকারের মেশিনের মাধ্যমে প্রস্তুত করা হয়। এরপর স্বাস্থ্যবান মুরগি থেকে ডিম সংগ্রহ করা হয়। ডিমগুলো একটু নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতা সম্পন্ন ইনকিউবেটরে রাখা হয়। সাধারণত একুশ দিন এই ইনকিউবেটরে সময় লাগে, তবে একুশ দিনের আগেই এই ডিমগুলোকে বের করে নিয়ে আসা হয় এবং ডিমগুলো হ্যাচারিতে স্থানান্তর করা হয়। সেখানেই ডিম ফুটে বাচ্চা বের হয়। ডিম ফোটার পর বাচ্চাগুলোর স্বাস্থ্য পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। দুর্বল বা অসুস্থ বাচ্চা আলাদা করা হয়, ভালো মানের বাচ্চা কৃষকদের কাছে সরবরাহ করা হয়। পশুপালনে প্রযুক্তির ব্যবহার দিন দিন বেড়েই চলেছে। ঠিক তেমনই এখন ঘোড়ার গোবর পরিষ্কার কাজেও ব্যবহার হচ্ছে সক্রিয় রোবট। রোবটটি একটি নির্দিষ্ট সময় অন্তর অন্তর মেঝে স্ক্যানিং করে। এতে লাগানো থাকে ইনফ্রারেড বা মোশন সেন্সর ও উন্নত মানের ক্যামেরা, যা গোবর ও ময়লার অবস্থান শনাক্ত করে। এতে আরও লাগানো আছে এআই টেকনোলজি। রোবটটি গোবর বা ময়লা শনাক্ত করলেই তার নিচে থাকা রবার্ট ব্লেড বা ঘূর্ণায়মান ব্রাশ দিয়ে ময়লা সংগ্রহ করে নির্দিষ্ট স্থানে ফেলে দেয়।
মডুলার কাপ বক্স হলো এমন এক ধরনের ছোট ছোট আলাদা ঘর যা বিশেষভাবে বাছুরদের জন্য তৈরি একটি বক্স। সাধারণত এক থেকে দুইটি বাছুর রাখা হয় এই বক্সগুলোতে। বক্সগুলো তৈরি হয় টেকসই প্লাস্টিক, ফাইবার বা প্লাস বা হালকা ধাতব কাঠামো দিয়ে, যা সহজে যে কোনো জায়গায় স্থানান্তর করা যায় এবং এর জন্য একজন ব্যক্তি যথেষ্ট। বিশ্বজুড়ে বিশেষ করে ইউরোপ, আমেরিকা এবং কানাডার খামারগুলোতে এই মডুলার কাপ বক্স ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। এছাড়া উন্নয়নশীল দেশগুলোতেও এর চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে। একটি খামারের গরু, ছাগল বা দুধ উৎপাদনকারী পশুর সঠিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাপমাত্রা, বাতাসের গুণমান, আলো ও গ্যাস সব কিছুই একটা ভারসাম্য থাকা দরকার। আর এই সব কিছু নিয়ন্ত্রণ করতে লুব্রেটেক স্মার্ট ব্যবহার করা হয়। খামারের মালিক বা ব্যবস্থাপক এই অ্যাপ ব্যবহার করে দেখে নিতে পারে পরিবেশ কেমন চলছে, কোনো বিপজ্জনক গ্যাস বা অতিরিক্ত তাপমাত্রা আছে কিনা, কখন জানালা খুলতে হবে বা কখন ফ্যান চালু করতে হবে, সব কিছুই নিয়ন্ত্রণ করা যায় মোবাইল বা কম্পিউটার থেকে একদম সহজভাবে। এতে পশুর স্বাস্থ্য ভালো থাকে, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি পায়, বিদ্যুৎ খরচও কমে যায়, খামারও হয় প্রযুক্তি নির্ভর ও আধুনিক। শিপ ডিপিং সিস্টেম, এটি এক ধরনের পানি ভর্তি দীর্ঘ ও সরু চ্যানেল যেখানে ঔষধ মেশানো পানি থাকে। ভেড়াগুলোকে একের পর এক সেখানে ডুবিয়ে নেওয়া হয় যাতে তাদের শরীরে প্রতিটি অংশ ঔষধে ভালোভাবে ভিজে যায় এবং সব ধরনের বেহিক পোকামাকড় মরে যায়। শিপ ডিপিং শুধু এক ধরনের গোসল নয়, এটা এক ধরনের চিকিৎসা। ভেড়ার সুস্থতা এবং উৎপাদন ও কল্যাণের জন্যই এটি অত্যন্ত কার্যকর ও প্রয়োজনীয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানান। পরবর্তীতে আপনারা কোন ভিডিও দেখতে চান আমাদেরকে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।